joy Krishna Kali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো যারা আমার live টা দেখছো অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো এখন আমি মায়ের সেবা দেব, শেয়ার করব তোমাদের সাথে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। যারা আমার live টা দেখছো, আমি মায়ের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর সত্যি কথা বলতে কি বলতো, সবাই মায়ের দর্শন করতে পারে না, কারণ মায়ের দর্শন পাওয়া অতি ভাগ্য লক্ষণ। মানে যারা মায়ের দর্শন পায় তারা অনেক ভাগ্যবান হয়ে থাকে, কারণ মায়ের দর্শন সবাই করতে পারে না। যারা live টা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। আমি মায়ের কাছে প্রার্থনা করি তোমাদের সকল মনোবাসনা পূর্ণ হোক। অনেক মানুষই live পুরো কৃষ্ণকালী মাকে দেখতে চায়, তো আমার হয়তো সবসময় তোমাদেরকে দেখানো হয় না। এখানে দেখতে পাচ্ছ আমার সোনা মা আছে, তো এই ঠাকুরটা আমি নিয়েছি, এটা পিতলে, এটা আমার সোনা মা, মানে ছোট মা, সোনা মা, তোমরা যেটাই বলতে পারো। মাকে আমি ছোট মা, সোনা মা দুটোই বলি। আর এটা আমার কৃষ্ণ কালী মা। আর এখানে আছে আমার মনসা মা, দেখতেই পাচ্ছ এখানে আছে আমার মনসা মা। আর এখানে আছে বাবা মহাদেব শিবলিঙ্গ। আর এখানে আছে রাধা গোবিন্দ শ্রীকৃষ্ণ। আর এখানে আছে আমার গপ্পু সোনা, এই যে আমার গপ্পু সোনা। আর এখানে দেখো আমার লক্ষ্মী ঠাকুর, মনসা ঠাকুর সবকিছুই আছে। তো অনেক লোকই দেখতে চায় কৃষ্ণকালী মাকে, তো সবসময় আমি তোমাদেরকে দেখাতে পারি না, ঠিক আছে?
তো আমি এখন সন্ধে ধরাচ্ছিলাম, ভাবলাম একটা live করি, তোমাদের সাথে শেয়ার করি। কারণ অনেক মানুষই যারা কৃষ্ণ কালী মাকে সরাসরি দেখতে চায়, কারণ মায়ের দর্শন করা অতটা সহজ নয়, সবাই মায়ের দর্শন করতে পারে না। তো আমি কিন্তু মায়ের দর্শন করাচ্ছি। আর মায়ের কাছে প্রার্থনা করি, তোমাদের যদি কোনো ইচ্ছা থাকে বা তোমাদের ধরো কোনো ইচ্ছা পূরণ হয়নি, মায়ের কাছে প্রার্থনা করি তোমাদের যাতে ইচ্ছা পূরণ হয়। আর মায়ের কাছে একটু প্রার্থনা করো, মা খুবই জাগ্রত। কারণ আমি মায়ের কাছে সেই ছোট্টবেলা থেকে, যখন থেকে আমি বুঝতে শিখেছি তখন থেকে কিন্তু আমি মায়ের পুজো করি। আর মা কিন্তু আমাকে দু হাত ভরে আশীর্বাদ করেছে। মায়ের দয়ায় আজকে আমি অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। তোমাদের কাছে অনুরোধ, তোমরা মায়ের কাছে প্রার্থনা করো, তোমরাও ভালো থাকবে। তো মায়ের এখন আরতি করব, সন্ধে আরতি। যারা মায়ের আরতি দেখতে ভালোবাসো, মাকে ভালোবাসো, প্লিজ live টা পুরো দেখো। মায়ের এখন আরতি করবো, তোমরা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো, আমি ক্যামেরাটা পিছন দিকে ঘুরিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। পিছন দিকে ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। যারা আমার live টা দেখছো, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। দাঁড়াও। জয় মা কালী, জয় মা, মা গো সবাইকে ভালো রেখো। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো যারা আমার live টা দেখছো অসংখ্য ধন্যবাদ। তো আমার হাতটা একটু পুড়ে গেছে, কারণ আমি ঠাকুরের প্রদীপ নিয়েছিলাম হাতে। আর যারা মানে কৃষ্ণকালী মাকে ভালোবাসো, যে মানুষগুলো কৃষ্ণকালী মাকে মন থেকে ভালোবাসো, তাদের কাছে একটাই অনুরোধ, দয়া করে মায়ের সম্পর্কে কেউ খারাপ কথা বলো না। আমাকে নিয়ে তোমরা যা ইচ্ছা বলো, কিন্তু মাকে যেই ভালোবাসি, মায়ের প্রতি যেই শ্রদ্ধা ভালোবাসাটা আছে, এটা তোমরা কেউ খারাপ বলো না। একটা কথা মাথায় রেখো, সবাইকে বলছি যারা আমার live টা দেখছে, তো এই পৃথিবী ছেড়ে একদিন আমি, তুমি, আমরা সকলেই চলে যাব। এটা কিন্তু জ্ঞান দিচ্ছে না, এটা আমার কথা। এই সুন্দর পৃথিবী ছেড়ে আমরা সবাই একদিন চলে যাব, কিন্তু যেই কটা দিন বেঁচে আছি ভগবানের ডাকি, ভগবানকে ভালোবাসি। দেখো তোমার সাথে টাকা পয়সা, বাড়ি গাড়ি, জমি জায়গা, ঘর বাড়ি কিছু যাবে না। যদি তুমি শুধু একটু ভগবানকে ডাকতে পারো, ওটাই তোমার সাথে যাবে, তোমার সাথে কিছু যাবে না। মানুষ যখন মারা যায় না, তার হাতে গয়নাগাটি হোক, নাকের নথ হোক, ভালো শাড়ি জামা কাপড় হোক, দেখবে সব খুলে রাখবে। আর মানুষ যখন মারা যাবে শ্মশানে গিয়ে পুড়িয়ে ফেলে দেবে। কিন্তু মাকে যদি তোমরা পুজো করো, তোমরা কিন্তু মারা যাওয়ার পরেও ভগবানের কাছে উপরে যেয়ে তোমরা বলতে পারবে যে আমি মায়ের পুজো করতাম, মায়ের আরাধনা করতাম, আমি একটু হলেও পুণ্য অর্জন করেছি, আমি ভালো কাজ করেছি, এটা অন্তত বলতে পারবে। কারণ আমি এত ছোট বয়সে অনেক লোকই বলে যে আমার থেকেও ছোট ছোট তারা কিন্তু ভগবানের ডাকে, পুজো করে, ভালোবাসে। কারণ এটা হলো মনের ভক্তি। আজকে যদি আমি মাকে না ডাকি, ভালো না বাসি, আমি যদি এরকম অ্যাড ক্যাডটা মেরে বেড়াই, উল্টো পাল্টা কাজ করে বেড়াই, এইগুলো তো আমার ঠিক নয়। আমি সবসময়ের জন্য এটুকুই বলবো, যারা আমার ভিডিওটা দেখে, যারা মাকে ভালোবাসে, মায়ের পাশে থেকো। আর সবাই প্লিজ একটা করে লাইক দিয়ে দাও, কেউ লাইক দাও না, প্লিজ একটুখানি লাইক দিয়ে দাও। আমি মায়ের আর একটা আরতি করব, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, সবাই একটা করে লাইক দিয়ে দিও প্লিজ বন্ধুরা। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, কালা রূপে দিগম্বরী, কালা রূপে দিগম্বরী, পদ্ম কয় আমারে, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। জয় মামা গো, সবাইকে ভালো রেখো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের।
তো অনেক লোকই মানে মাকে দেখতে চায় সরাসরি, কারণ সবাইকে দেখানো আমার সম্ভব হয় না। তো আমি সরাসরি তোমাদেরকে মাকে একবার ভালো করে দেখিয়ে দেবো, কৃষ্ণকালী মাকে। তো সত্যি কথা বলতে কি, মায়ের অসাধারণ রূপ, আর তোমরা সকলেই দেখতেই পাচ্ছ মাকে কতটা সুন্দর লাগছে। আর আমি মায়ের জন্য আমি যতটুকু পারি এই মায়ের জন্য এই গয়নাগুলো কিনেছি। তো তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, কারণ তোমরা আমাকে এতটা ভালোবাসা না দিলে হয়তো মাকে দিতে পারতাম না। এই যে তোমরা আমার ভিডিওটা দেখো, লাইক কমেন্ট করো, যারা লাইক করো, কমেন্ট করো, যারা আমার ভিডিওটা দেখো, আমি কিন্তু যতটুকু আমার রোজগার হয় বা যাই কিছু হয় আমি কিন্তু মায়ের জন্য করি। এই যে মাকে যে কিছু দিতে পারি শুধুমাত্র তোমাদের জন্য। আজকে কিন্তু এগুলো আমাদের কিছু না, কারণ তোমরা আমার ভিডিওটা দেখেছো, আমাকে লাইক কমেন্ট করেছো, যে কারণে আমার ভিডিওগুলো দেখেছো, যে কারণে আমি কিছু টাকা পেয়েছি, সেটা দিয়ে আমি মায়ের জন্য গয়নাগাটি কিনতে পেরেছি, মায়ের জন্য সাজ পোশাক কিনতে পেরেছি, আমার এই যে কৃষ্ণকালী মাকে আনতে পেরেছি। এটা আমার ছোট মা। তো কেমন লাগছে আমার ছোট মাকে দেখো। আমার ছোট মাকে আমি এখনো মানে বসন পরাইনি, মাকে আমি স্নান করাই ধরো প্রতিদিন। তো এটা আমার ছোট মা, কৃষ্ণকালী মা, ছোট মা। আর এখানে আছে এই যে পদ্মাবতী মা মনসা, এখানে আছে মা মনসা, আর এটা আমার কৃষ্ণকালী মা, ঠিক আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা। মা গো সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবাইকে ভালো রেখো মা, মা গো সবাইকে ভালো রেখো। তো সবাই একটু প্রণাম করে দেবে, আমি মায়ের লাইভটা শেষ করব। যারা আমার মানে নতুন আছো প্লিজ লাইক করে দেবে একটু। তো তোমরা সকলেই দেখতে চাই মাকে সরাসরি। তো মা খুবই জাগ্রত কৃষ্ণকালী মা, যারা দর্শন করতে চাও মায়ের দর্শন করো, তোমাদের সকল মনের বাসনা পূর্ণ হবে। একটু দূর থেকে দেখাচ্ছি তোমাদের, তোমাদের সকল ইচ্ছা পূরণ করুক মায়ের কাছে এটাই প্রার্থনা করি। জয় কৃষ্ণকালী মা, জয় মা। মা গো সবাইকে ভালো রেখো মা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা। জয় কৃষ্ণকালী মা, জয় কৃষ্ণকালী মা। তো আমি আমার লাইভটা এখানেই শেষ করছি। আমার সকল দিদিদের, সকল দাদাদের কাছে একটাই অনুরোধ করব, আমার পাশে থেকো। আর সত্যি কথা বলতে কি, প্রত্যেকটা মানুষের জীবনে তো কিছু কিছু ইচ্ছা থাকে বা কিছু কিছু আশা পূরণ থাকে। আমি কিচ্ছু চাই না, আমাকে তোমরা শুধু একটু আশীর্বাদ করো যাতে আমি মায়ের মন্দির করতে পারি। কারণ আমাদের একই ঘরের মধ্যে মায়ের মন্দির, কারণ আমি একটা সুন্দর করে একটা মন্দির করতে চাই, মাকে প্রতিষ্ঠিত করতে চাই, মাকে নিত্য পুজো দিতে চাই, কিন্তু একই ঘরের মধ্যে আমার হচ্ছে না। যে কারণে আমি তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো, সেখান থেকে আমি যতটুকু পারি, আর আমি নিজে একটা কাজ করি, সেই কাজের থেকে যতটুকু টাকা পাই সেটা গুছিয়ে গুছিয়ে রাখছি, যাতে মায়ের মন্দিরটা করতে পারি, মায়ের প্রতিষ্ঠা করতে পারি। আর আমার সকল দিদিরা যারা আমার ভিডিওগুলো দেখে তাদেরকে একটাই কথা বলবো, তারা সবাইকে নেমন্তন্ন করব। আমার একটাই অনুরোধ, আমার বাড়িতে তোমরা এসো মায়ের পুজোর দিন, কৃষ্ণকালী মায়ের পুজোর দিন আমার বাড়িতে এসো, আমি সবাইকে দেখতে চাই। সবাই ভালো থাকো। আমি আমার লাইভটা এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা গো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা, সবাইকে ভালো রেখো। জয় মা, মা গো, জয় মা। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালো কালি, আমার মন বলে না কালো রে। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, পদ্ম।